নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে পাঁচ রাশি হবে মহা কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী পাঁচ রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ গ্রহণ শুরু হবে সকাল দশটা উনচল্লিশ মিনিটে। গ্রহণের পূর্ণগ্রাস আরম্ভ হবে এগারোটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণ মধ্যভাগে থাকবে দুপুর বারোটা উনত্রিশ মিনিটে। পূর্ণগ্রাস সমাপ্তি হবে দুপুর একটা দুই মিনিটে। গ্রহণ সমাপ্তি হবে দুপুর দুটো আঠেরো মিনিটে এবং গ্রহণের উপছায়া ত্যাগ হবে দুপুর তিনটে বত্রিশ মিনিটে। গ্রহণে চন্দ্রের গ্রাসমান থাকবে এক দশমিক এক আট তিন। গ্রহণ যেহেতু দুপুরে থাকছে, তাই ভারতে কিন্তু এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে না। তবে এই গ্রহণ দেখা যাবে প্রধানত আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের উত্তর দক্ষিণ ভাগ থেকে। এছাড়াও এই গ্রহণ দেখা যাবে Nigeria, Italy, France, Poland, Sweden, Norway এবং আটলান্টিক মহাসাগরের দক্ষিণ ভাগ থেকে। এছাড়াও আংশিকভাবে এই গ্রহণ দৃশ্যমান হবে নিউজিল্যান্ড, রাশিয়ার পূর্বাংশ এবং প্রশান্ত মহাসাগরের উত্তর ভাগে। গ্রহণের সময় দূরবর্তী কোনো স্থানে যাত্রা না করাই উচিত। চেষ্টা করবেন যতক্ষণ গ্রহণ থাকবে ততক্ষণ কিছু না খাওয়ার। তবে যারা অসুস্থ ব্যক্তি রয়েছেন, যারা বয়স্ক বা বয়স্কা রয়েছেন এবং যারা শিশু রয়েছেন, তারা তরল পদার্থ এবং ঔষধ সেবন করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এছাড়াও যারা গর্ভবতী নারী রয়েছেন তাদের কিছুটা হলেও সাবধান থাকতে হবে। এই গ্রহণ যেহেতু ভারতে দৃশ্যমান থাকছে না, কাজেই এর সূতক সময় কার্যকরী হবে না।
গ্রহণ পরবর্তী সময়ে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করে নেবেন। যারা গঙ্গা স্নানে ব্যর্থ হচ্ছেন তারা বাড়ির স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে তারপর স্নান করুন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এমনকি যারা বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন, কেউ পারিবারিক সমস্যার মধ্যে দিয়ে পাস করছেন, কারো জীবনে দাম্পত্য সুখ নেই, কারো জীবনে সন্তানের সুখ নেই, কেউ বা আবার চাকরিতে বারে বারে ফেলিওর হচ্ছে, আবার কেউ ঋণের দায়ে এতটাই জড়িয়ে পড়েছেন যে ঋণ মুক্তির উপায় কিছুতেই খুঁজে বের করতে পারছেন না। আবার অনেকের বা ব্যবসাতে অর্থনৈতিক উন্নতি কিছুতেই হচ্ছে না, ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার কিছুতেই আসছে না। এই রকম ঘটনা যদি ঘটে আপনারা গ্রহণের দিন অবশ্যই এর কিছু জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান রয়েছে সেগুলি করতে পারেন। যদি করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনে যাই সমস্যা থাক না কেন, যত বড়ই সমস্যা থাক না কেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। কারণ এই দিন একদিকে যেমন রয়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ, পাশাপাশি থাকছে দোল পূর্ণিমা, আর এই দুয়ের সংযোগে পাঁচ রাশি হবে মহাকোটিপতি। এই গ্রহণ শুরু হবে সিংহ রাশিতে এবং শেষ হবে কন্যা রাশিতে। কাজেই চার রাশিকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। কোন চার রাশিকে সচেতন থাকতে হবে, কোন কোন দিক থেকে আপনাদের জীবনে মৃত্যু ঘণ্টা সম বিপদ আসতে চলেছে, তার উপর আমি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন রাশির সৌভাগ্য ফিরবে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির শিক্ষার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। যাদের পারিবারিক জীবনে এবং দাম্পত্য জীবনে সুখের অভাব রয়েছে তাদের জীবনে সুখ বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজকর্ম আপনার হতে শুরু হবে। যাদের ব্যবসাতে বাধা ছিল ব্যবসাতে বাধা দূর হবে। এর পাশাপাশি যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ আসবে। এমনকি যাদের বেকার অবস্থায় রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে।
ব্যবসাতে উন্নতির নতুন নতুন সুযোগ আসবে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। কাজে বাধা প্রতিবন্ধকতা দূর হবে। ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পাবেন। ইনকাম বৃদ্ধির নানা রকম রাস্তা খুঁজে পাবেন, যার কারণে আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। গ্রহণ পরবর্তী সময়ে আপনার বাড়িতে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠান আয়োজন হতে চলেছে। এর পাশাপাশি শরীর স্বাস্থ্যজনিত যে সমস্যা ছিল তাও দূর হবে। এমনকি হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, সন্তানের কাছ থেকে সুখ পাবেন, শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। এছাড়াও যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন ঋণ মুক্তি ঘটাতে পারবেন। যারা ঋণ মুক্তির কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ অবশ্যই করে নিন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ সূচিত হবে। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা দূর হবে। আপনি নিজের মধ্যে আত্মবিশ্বাস খুঁজে পাবেন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। এছাড়াও বিদেশ থেকে আপনি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার বাড়িতে কোনো না কোনো দামি নতুন জিনিস কিনতে পারবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ সূচিত হবে। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশি। যারা খুব কম খরচে গ্রহণের দিন নিজের সমস্যা অনুযায়ী কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন, কারণ এমন শুভ দিন কিন্তু আর চট করে পাবেন না। যারা মনে করছেন নেবেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।